তিন নিষ্ঠুর সন্তান নিজের জন্মদাতা বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যে বাবা একসময় নিজের ক্ষুধা, ঘুম, আনন্দ বিসর্জন করে দিয়ে সন্তানের মুখে হাসি ফুটিয়েছিলেন, সেই বাবাই আজ আশ্রয়হীন। নিরুপায় হয়ে ফার্মগেটের ফুটওভার ব্রিজের সিঁড়িতে মাথা গুঁজে আছেন তিনি। 70 বছরের ঊর্ধ্বে এই মানুষটি কয়েক বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত। তার তিন ছেলে কারওয়ান বাজারে ব্যবসা করেন, অথচ বাবা এখন তাদের কাছে বোঝা। তাই নির্মমভাবে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। নাতনিদের দেখতে মন চায়, কিন্তু মন চাইলেও আর দেখা মতো আর স্পষ্ট করে কথা বলতে পারেন না তিনি। তবুও অপমানের পাহাড় বুকে নিয়েও তার মনে নেই কোনো অভিযোগ, বরং তিন সন্তানের জন্য তার দোয়া এখনো একই, আল্লাহ ওদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কিন্তু বাস্তবতা হলো, এই শহরের ভিড়ের মধ্যে ছেঁড়া জুতা মাথায়, নোংরা প্লাস্টিকের বস্তায় বিছানা বানিয়ে ফার্মগেটের ফুটওভার ব্রিজের সিঁড়িতেই কাটে তার দিনরাত। রাতে শুয়ে চোখ বন্ধ করলেই মনে পড়ে সন্তানদের মুখ, নাতি নাতনিদের হাসি, মনে পড়ে সেই দিনগুলো যখন তারা সবাই মিলে একসাথে বসে খেতেন। এখন সেই স্মৃতিই তার সবচেয়ে বড় যন্ত্রণা। ঘুম আসে না, সন্তানদের কথা মনে হলে বুকের ভেতর হাহাকার জেগে ওঠে। তার কাছে একটি দিন এখন মনে হয় কয়েক বছরের সমান দীর্ঘ। এই দৃশ্য যে কেউ দেখলে বুকের ভেতর কষ্ট জমে উঠবে। এ যেন শুধু এক বৃদ্ধ বাবার গল্প নয়, এ গল্প ভালোবাসাহীন সন্তানের নিষ্ঠুরতা, পিতৃত্যাগের অমূল্য ত্যাগ ভুলে যাওয়ার নির্মম বাস্তবতা। এখনই যদি তাকে নিরাপদ আশ্রয় না নেওয়া হয়, হয়তো এই অবর্ণনীয় দুঃখ কষ্ট তার দুর্বল শরীর আর সহ্য করতে পারবে না।